Hi friends, real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। Good morning. তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এখন ভোর 5:30 বাজে, দেখতেই পেলে পুরো অন্ধকার হয়ে আছে। আর আমি 5:30টায় উঠেছি তার একটাই কারণ ছেলে আজকে প্রথম দিন স্কুল। তো যেহেতু ওর মর্নিং স্কুল, 7:30টার মধ্যে স্কুল যেতে হবে, তো তাড়াতাড়ি উঠে পড়েছি। তো নিচের সব কাজকর্ম সেরে উপরে চলে এসেছি, দিয়ে উপরে ঘর দোর মুছছি। তো আজকে বৃহস্পতিবার, ভাবলাম যে ছেলে যদি বায়না করে তাহলে আমাকে তো যেতেই হবে, তার থেকে রেডি হয়ে যাই। আর ভাবলাম যে বৃহস্পতিবার বলে পুজোও করতে হবে, একটা হেডেক আছে, তাই ভেবেছিলাম যদি পুজোটা সারতে পারি, কিন্তু না, ও ওর পাপার সাথেই যাবে। তো সেদিক থেকে খুশি হলাম, তার বাবার সাথে যাবে। তো চলো ওকে এখন রেডি করাই।
দেখো বন্ধুরা, আমার বেটু আজকে ফার্স্ট দিন স্কুল যাবে, কিন্তু খুব শীত করছে, মর্নিং স্কুল। একটা করে ড্রেস পরছি আর ও আমাকে বলছে খুব শীত করছে, শীত করছে।
তো ওর মুখ খুব মুড অফ, আর ভালো করে ভিডিও করতে দিচ্ছিল না, কোনো রকমে আমি ওর ভিডিও তুলেছি। আর সব থেকে আরও বেশি মুড অফ, ও কোনো দিন এত সকালবেলা ঘুম থেকে ওঠে না, জোর করে তুলেছি, কান্না করিনি, জেদ করেনি, এটাই আমার অনেক ভাগ্য। তো ওর পাপা ওকে আমি রেডি করে দিয়েছি, জামা প্যান্ট পরিয়ে দিয়ে ওকে একটু কমপ্ল্যান আর বিস্কুট খাইয়েছি, ওর টিফিন বক্স ব্যাগ সব রেডি করে দিয়েছি।
ঘুমই জোটেনি ওর, দেখো।
ওর পাপা আর ও বাইরে দাঁড়িয়ে আছে যাবে বলে। তো 6:45টায়, হ্যাঁ 7:45টায় বেরোলেই হবে, তো সেই জন্য ওরা একটু ওয়েট করছিল। তো দেখো, ওই দেখো বেরিয়ে গেল ওরা। তো আমি রাস্তা থেকে একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। দিয়ে আমি এখন ও স্কুল চলে গেছে, এই ফাঁকে আমি পুজো টুজো সব সারি। তো আমি স্নান সেরে এখন সিঁদুর পরে নিলাম, দিয়ে তারপরে কাপড়গুলো ছাদে মেলে দিচ্ছি। আর ভাবতাম যে ছেলে একটু বাইরে থাকলে মনে হয় কাজ করতে ভালো লাগবে, কিন্তু মনটা টুকটুক করছে যে প্রথম দিন স্কুলে কি করছে। যদিও বা ফোন করে সে বলল তার পাপা যে সে খুব কান্নাকাটি করছে, কিন্তু কান্নাকাটি করলেও কিছু করার নেই, ওকে তো স্কুলে থাকতেই হবে। তো সেখানে গার্জেনদেরকেও অ্যালাউ করবে না, আর সেটা উচিতও নয়, কারণ সেটা ব্যাড হ্যাবিট হয়ে যাবে। তো সেই অভ্যেসটা হবে না স্কুলে থাকার, তার কারণেই।
তো আমি এখন ছাদ থেকে সব কাপড় মেলে এলাম, দিয়ে এখন ঠাকুরের সিংহাসনটা আমি পরিষ্কার করছি। আসলে আমি এই যে টানা 2 মাস ছিলাম না, তার ফলে ঠাকুরের এই প্রতি বৃহস্পতিবার যে ঠাকুরকে তুলে সব আসন ঝেড়ে পরিষ্কার করা সেটা হয়নি, ফলে প্রচণ্ড নোংরা হয়েছিল। তো সেই একটা হেডেক ছিল যে ঠাকুর আমি উঠে সব নতুন করে মানে কাঁচা কাপড় আসন পাতবো, তো পরিষ্কার করব। তো আমি এসে থেকেই সব পরিষ্কার করে যাচ্ছি, প্রচুর নোংরা হয়েছিল, তো সেগুলোই আমি পরিষ্কার করছি। করে টোরে আমার পরিষ্কার হয়ে গেছে, দিয়ে আমি ঝাড় দিয়ে ঘরটা মুছে নিয়েছি, দিয়ে এখন আলপনা দিচ্ছি, দিয়ে সব রেডি করে নিচ্ছি, দিয়ে পুজো সেরে নেবো। তারপরেও পুজো সারতে সারতেও মনে হচ্ছে যে ছেলে চলে আসবে, দিয়ে ওর খাবার রেডি করতে হবে। আর আমি ওর সাথে যেতেই পারতাম, কিন্তু এই সব বাড়ির কাজগুলো কে করবে, ফলে আমার একটু যেতে মন চায় না, কারণ ও স্কুল গেলে ওর মানে খাবার কিছু বা বাড়িতে তৈরি করা সেগুলো তো করতে হবে, ফলে একা একা সব সামলিয়ে উঠতে হাঁপিয়ে উঠছি। জানি না প্রত্যেকটা দিন কি করব। তবে ফার্স্ট দিন গেলাম না, কিন্তু সেকেন্ড দিন ওর পাপা বলছে যে তুমি যাবে, কারণ ও তো দোকান যাবে, ফলে সারাক্ষণ থাকতে পারবে না, তো আমাকে যেতে বলছে। তাই প্রতিদিন আমার এটা 5টার সময় বা 5:30টার সময় ওঠাটা আমাকে বাধ্যতামূলক করতে হবে, তা নয়তো আমি সব কিছু সেরে উঠতে পারবো না। আর বাড়ির কাজকর্ম সেরে না গেলে এসে আমি সব করতে পারবো না। তো তার কারণেই আমাকে সব কিছু সেরে বেরিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। তো জানি না শীতের দিন বলে খুব কষ্ট, ঠান্ডাতে বিছানা ছেড়ে ওঠা, তারপর শীতের মধ্যে সব নিজেকে অ্যাক্টিভ করা কাজের মধ্যে, যদিও বা শীতের মধ্যে কাজ করতে ধরলে নিজেকে অ্যাক্টিভ করলে অনেকটাই মানে ঠান্ডাটা কমে যায়, কিন্তু প্রথম দিকে কাজ ধরতেই যতটা কষ্ট হয়। তো এখন আমি ঘট পাচ্ছি, আমের শাখাতে সব সিঁদুর দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর পুজোটা সেরে নেবো। আর পুজো সারতে সারতে ভাবছি যে সে এখন কি করছে, যদিও বা ফোন করে শুনলাম সে এখন কান্নাটা থেমেছে। বলে না প্রথম মা হওয়ার অভিজ্ঞতা, তো এটা আমার প্রথম মানে ফার্স্ট একটাই বাচ্চা, তো ভেবেছি যে প্রথম যখন ও হয় তারপরে ওকে নিয়ে যে একটা জার্নি, ওকে বড় করা থেকে ওর সঙ্গে রাত জাগা, ওর সব কিছু একটা ফার্স্ট অভিজ্ঞতা। তারপর এই প্রথম বাচ্চাকে স্কুল পাঠানো, সেটাও একটা ফার্স্ট অভিজ্ঞতা। তো সব কিছুই নিয়েই বেশ চলছে। তো এখন নাও পুজোটা সেরে নিই।
তো আমার ঘট পাতা হয়ে গেছে, আমি মা লক্ষ্মীর ঘট পেতে দিয়েছি। তো প্রদীপটা জ্বালাতে পারিনি, ভুলে গেছি, তো এখন প্রদীপটা জ্বালিয়ে দিলাম। তারপর ঠাকুরকে ফুল দিয়ে দিয়েছি, দিয়ে এখন নৈবেদ্য একটু দিয়ে দেবো ঠাকুরকে। তারপর ধুনো জ্বালাবো। তো ধুনো জ্বালিয়ে আবার পাঁচালি পড়তে হবে। তো বৃহস্পতিবারটা বিশালই একটু পুজো করার চাপ থাকে, কারণ সব কিছু চেঞ্জ, ঝেড়ে মুছে পরিষ্কার করা, ঘট পাতা, তারপরে সর্বশেষ পাঁচালি পড়া। তো পাঁচালি না পড়লে সেটা অসম্পূর্ণ থাকে, তো সর্বশেষ পাঁচালি পড়া। তো প্রায় অনেকটাই টাইম লাগে এই বৃহস্পতিবার দিন। তো আমি এখানে বৃহস্পতিবার দিন, সোমবার দিন, এই দুটো দিন পুজো করার চেষ্টা করি, কারণ বাড়িতে শিব ঠাকুর আছে বলে সোমবার দিন শিবের মাথায় জল দিই। তো বাড়িতেও করার চেষ্টা করি, কিন্তু এখন কতটা পারবো জানি না, কারণ ছেলের স্কুলের চাপ, আর ছেলেকে নিয়ে যদি আমাকে যেতে হয় বাধ্যতামূলক, তো কিছু করার নেই। তো যেদিন যেদিন পারবো না পারবো না, যেদিন পারবো সেদিন করার চেষ্টা করব। আর পুজো না করলে মনটাও ভালো লাগে না, তাই পুজো আমাকে না করলে যেন আরও বেশি আমি নেগেটিভ হয়ে যাই। তো পুজো করলে নিজেকে পজিটিভ লাগে, তো পুজো করতে ভীষণই ভালো লাগে। তো আমার এখন ধুনো জ্বালানোর পালা, তো ধুনোটা জ্বালিয়ে নিই। আর আমি এই ছিবড়েগুলোকে আগের দিনই কেটে রেখেছিলাম, কারণ সকালবেলা কাটার আর সময় হবে না, তো সব কেটে রেখেছিলাম, তো সেগুলোই এখন আমি এসে জ্বালিয়ে দিচ্ছি। আর ধুনো জ্বালালে বাড়িটাও অ্যাক্টিভ হয়, মানে নেগেটিভিটি দূর হয়, আর নিজেকেও খুব অ্যাক্টিভ লাগে আর পজিটিভ লাগে। তো আমার এই ধুনোর গন্ধটা ভীষণই ভালো লাগে, বরাবরই বলি আমি। তো এই ধুনোটা ঠাকুরকে দেখিয়ে তারপরে গোটা বাড়ি দেবো, তারপরে তুলসী মন্দিরে জল দেবো। তো চলো এখন আমি শাক বাজিয়ে নিই। তো আমার শাক বাজানো হয়ে গেছে, দিয়ে এখন পাঁচালি পরবো। তো পাঁচালি পড়তে অনেকটাই টাইম লাগবে, যদিও বা তোমাদেরকে পাঁচালিটা আমার শোনানো হয়নি। তো পরে এটা আমি পাঁচালির যে ভয়েসটা সেটাকে অফ করে আমি এটা পরে ভয়েস ওভার দিয়েছি। তো যাই হোক, পাঁচালিটা এখন পড়ে নিই আমি, তারপর নিচে যাব। আর ছেলেও ইতিমধ্যে এসে পড়বে, কারণ ছেলের আসার টাইম হয়ে গেছে, 10টা 10:30টার মধ্যে বাড়িতে ঢুকে পড়বে। তো আমি পাঁচালিও পড়ছি খুব স্পিডে, কারণটা হচ্ছে ছেলে আসবে আসবে বলে আরও স্পিডে করছি, কারণ আজকে আমি পুজো করছি, কিন্তু পুরো মনটাই যেন ছেলের কাছে, কারণ ছেলে কি করছে না করছে। আগে ভাবতাম ছেলে যখন বাইরে থাকবে তখন শান্তিতে একটু কাজ করতে পারবো, কিন্তু এখন খুব মন খারাপ করছে। ও যখন বাড়িতে নেই তখন মনে হচ্ছে কখন আসবে কখন আসবে। তো এটাই হচ্ছে মায়েদের মন, যতই দুষ্টুমি করুক যতই যা করুক ছেলে মায়ের কাছে থাকবে, এটাই অনেক। তো সেই জন্যই মনটা ছটফট করছে। তো আমি তাড়াতাড়ি করে পাঁচালি পড়ার চেষ্টা করছি। আর ধুনোটাও আমার শেষ, তো ধুনোটাতে আর একটু ছিবড়ে দেবো। তো একবারে নিচে যাব, কারণটা আমি ওপরটা শুধু দেখিয়েছি ধুনো, আর নিচে দেখাইনি। তো নিচে যাব, ধুনোটা নিচের ঘরে দেখাবো, দিয়ে তুলসী মন্দিরে দেখাবো। আর শিব মন্দিরে যাওয়া হয়নি, এখান থেকেই দেখিয়ে দেবো। তো তুলসী মন্দিরে দেখাবো, তো নিয়ে যেতেই হবে, তো ওই জন্যই নিচে যাব। আর গোটা বাড়ি ধুনো দিলে ধুনোর গন্ধটাও বেশ গোটা বাড়ি হয়, তো ভালো লাগে। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর ভালোবেসে আমার পাশে থেকো। আর প্লিজ একটা লাইক দিও, তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে খুব মোটিভেট করে। তো আমি আবার ছিবড়ে আর ধুনো দিয়ে দিচ্ছি, কারণ নিচে যাওয়া হয়নি। তো নিচে গিয়ে তুলসী তলায় আর গোটা নিচের ঘরে সব দেবো, তো শিব মন্দিরেও দেখিয়ে দেবো। তো আমি এখন ধুনো দিয়ে দিচ্ছি আর একটু, তারপর ছেলে চলে আসবে, ছেলে আসার টাইমও হয়ে গেছে, তো ওর জন্য খাবার তৈরি করব। তো ও চলে এসছে, দিয়ে ওকে আমি আলু চচ্চড়ি আর রুটি আর একটা মিষ্টি ছিল সেটা দিয়ে ওকে খাইয়ে দিচ্ছি। আর সবাই খেয়ে নিয়েছি, তারপর আমি রান্নার কাজে চলে এসেছি। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।